হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীন দুই হাজার বাইশ সালের অনার্স প্রথম বর্ষ পরীক্ষার ফলাফল পুনর্নিরীক্ষণ সংক্রান্ত ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো শিক্ষার্থী বন্ধুরা, আপনারা জানেন ইতিমধ্যে দুই হাজার বাইশ সালের অনার্স প্রথম বর্ষ পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে। যারা প্রত্যাশা অনুযায়ী মার্কস পাননি কিংবা ফেল করেছেন, তো আপনারা চাইলে জাতীয় বিশ্ববিদ্যালয়কে বোর্ড চ্যালেঞ্জ করতে পারেন। তো সেই ক্ষেত্রে আপনাদের জন্য অনলাইনে আবেদন করতে হবে। তো সেই বোর্ড চ্যালেঞ্জের আবেদন সংক্রান্ত ভিডিও মূলত এটি। তো আজকের ভিডিওতে আপনাদেরকে এই বোর্ড চ্যালেঞ্জ সংক্রান্ত গুরুত্বপূর্ণ তথ্যগুলো জানিয়ে দেব, তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো দেখুন বন্ধুরা, আপনাদেরকে বোর্ড চ্যালেঞ্জের যে সুযোগ দেওয়া হয়েছে সেটা হলো যে ছয় চার দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখ থেকে ত্রিশ চার দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখ পর্যন্ত আপনারা অনলাইনে আবেদন সহ ব্যাংকে টাকা জমা দিতে পারবেন, ঠিক আছে। তাছাড়া বন্ধুরা, আপনাদের যাদের রেজাল্টের মধ্যে অ্যাবসেন্ট আসবে তারা কিন্তু এখানে বোর্ড চ্যালেঞ্জ করা লাভ নাই, তাদেরকে অবশ্যই অ্যাপ্লিকেশন লিখতে হবে। জাতীয় বিশ্ববিদ্যালয় পরীক্ষা নিয়ন্ত্রক বরাবর অবশ্যই অ্যাপ্লিকেশন লিখতে হবে। অন্যান্য কাগজপত্রে পরীক্ষা যে দিয়েছেন সেটির প্রমাণাদি সহকারে একটি আবেদন করতে হবে, ঠিক আছে। তো যারা অনলাইনে বোর্ড চ্যালেঞ্জের আবেদন করবেন তাদের জন্য এখানে একটি লিঙ্ক দিয়ে দেওয়া হয়েছে। তো বোর্ড চ্যালেঞ্জের আবেদন কিভাবে করবেন সে সংক্রান্ত একটি ভিডিও আমি এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো। তো আপনারা অনলাইনে পেমেন্ট করতে পারবেন, এছাড়াও অফলাইন পে স্লিপ নিয়ে সোনালী ব্যাংকের মাধ্যমেও টাকা জমা দিতে পারবেন, ঠিক আছে। এছাড়াও আপনারা মোবাইল ব্যাংক অনলাইনে পেমেন্ট গেটওয়ের মাধ্যমে মোবাইল ব্যাংকিং, নগদ, বিকাশ, রকেট ইত্যাদি এবং বিভিন্ন কার্ডের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। এবং সোনালী ব্যাংকের যাদের হিসাব আছে তারা অনলাইনে টাকা ট্রান্সফার করে আবেদন করতে পারবেন, ঠিক আছে। তো এখন বিষয় হচ্ছে আপনাদের এই পুনর্নিরীক্ষণ বা বোর্ড চ্যালেঞ্জের জন্য কত টাকা লাগবে। তো এখানে বলে দেওয়া হয়েছে ফলাফল পুনর্নিরীক্ষণ ফি প্রতিপত্র আটশো টাকা, মানে এক সাবজেক্ট করতে চাইলে আটশো টাকা, দুই সাবজেক্ট করলে ষোলোশো টাকা, এভাবে করে, ঠিক আছে। তো এই হলো মূলত দুই হাজার বাইশ সালে অনার্স প্রথম বর্ষ পরীক্ষার বোর্ড চ্যালেঞ্জের আবেদন সংক্রান্ত যে নোটিশ সেটি আপনাদেরকে জানিয়ে দিলাম। তো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন, ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন পরবর্তী গুরুত্বপূর্ণ নোটিশগুলো সবার আগে পাওয়ার জন্য। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, নিরাপদ থাকবেন, আল্লাহ হাফেজ।